বিসমিল্লাহির রহমানির রহিম। নাগরিক পার্টি রাজনীতিতে প্যারাডাইম শিফট ঘটাবে, এই নিয়ে আজকে প্রতিবেদন লিখেছে ইফতেখারুল ইসলাম। আসলে প্রতিবেদনে প্যারাডাইম শিফট ব্যাপারটা অনেকের কাছে ক্লিয়ার হতে পারে, অনেকের কাছে নাও ক্লিয়ার হতে পারে। মূলত যারা বিসিএস প্রিপারেশন নিচ্ছেন তারা প্যারাডাইম শিফট ব্যাপারটা অনেক ভালো করেই জানেন যে প্যারাডাইম শিফট বলতে একটা প্রেক্ষাপটের পরিবর্তন, নর্মাল কথায়। আচ্ছা, তো এখন আমাদের যে রাজনীতি, বর্তমানে বাংলাদেশে যে রাজনীতি চলছিল, সেই রাজনীতিতে জাতীয় নাগরিক পার্টি, যে পার্টিটা কিছুদিন আগেই ঘোষণা করেছে, দল ঘোষণা করেছে, এই জাতীয় নাগরিক পার্টিকে আমাদের দেশের রাজনীতিতে প্যারাডাইম শিফট ঘটাতে পারবে কিনা তাই নিয়ে কিন্তু আজকের প্রতিবেদনটা। আচ্ছা, প্রতিবেদনে আমাদের এই বর্তমানে যে নবগঠন হয়েছে জাতীয় নাগরিক পার্টি, এই নাগরিক পার্টির ব্যাপারটা তুলে ধরেছে, তার ভবিষ্যৎটা আসলে কিরকম হওয়া দরকার, সে কিভাবে আসলে রাজনৈতিক ব্যাপারগুলো টেকেল দিতে পারে, এই ব্যাপারটা তুলে ধরা হয়েছে। সাথে আমাদের দেশের পুরাতন ধারার যে রাজনীতিটা, সেই রাজনীতির যে পরিবর্তন হয়েছে সেই ব্যাপারটাও তুলে ধরা হয়েছে এবং এর সাথে ঐতিহাসিক কিছু প্রেক্ষাপট এবং কিছু তথ্য, এই তথ্যগুলোকে ব্যাখ্যা করা হয়েছে। ঠিক আছে, তো আমরা প্রথমে চলে আসি প্যারাডাইম শিফট ব্যাপারটা কি, এটা কোত্থেকে আসলো। প্যারাডাইম শিফট ব্যাপারটা চলে আসছে হচ্ছে মার্কিন পদার্থবিদ আহ দার্শনিক টমাস কুন থেকে। তো দার্শনিক টমাস কুন তিনি হচ্ছে তার বা পদার্থবিদ, তিনি তার একটা বই আছে নাম the structure of scientific revolution. এই যে স্ট্রাকচার অফ সায়েন্টিফিক রেভলিউশন, এই বইতে তিনি প্রথম প্যারাডাইম শিফটের ধারণা দেয়। প্যারাডাইম শিফটটা মূলত কি? প্যারাডাইম শিফটটা তার যে বই, সেই বই অনুসারে আমরা আমরা যেমন বৈজ্ঞানিক যে রেভলিউশন গুলো দেখি না, ধরেন মনে করেন কম্পিউটার আবিষ্কার হলো, একটা রেভলিউশন হয়েছে। ইন্টারনেট যখন আবিষ্কার হলো আরেকটা রেভলিউশন হলো, যখন এআই আবিষ্কার হলো নতুন আরেকটা রেভলিউশন। তেমনি ভাবে এই যে পুরাতন যে মতবাদগুলো থাকে বা পুরাতন যে কোনো তত্ত্বকে ফেলে দিয়ে নতুন তত্ত্ব গ্রহণ, ব্যাপারগুলোই কিন্তু প্যারাডাইম শিফট বিজ্ঞানের ভাষায়। এই ব্যাপারটাকেই তিনি বলছে যে দেখা যায় কোনো একটা আদিকল্পকে আশ্রয় করে বিজ্ঞানের নানা শাখায় মৌলিক অগ্রগতি গতি হয়, কিন্তু একটা পর্যায়ে যখন দেখা যায় মানুষের জ্ঞান বুদ্ধি আরো বাড়ে, বিচার বিশ্লেষণ আরো বাড়ে, তখন কিন্তু এই আদিকল্পটা পরিবর্তন হয়, নতুন একটা আদিকল্প আসে এবং এটা আসলে তখন মানে সময়ের দাবি হয়ে দাঁড়ায় এবং দাবি হয়ে গেলেই পুরানো আদিকল্পের যে প্রভাব সেটা ক্ষীণ হয়, নতুন আদিকল্প পুরানটাকে হটিয়ে নিজে জায়গা করে, যেটাকে বলছে যে নতুন আদিকল্প তার অগ্রজকে হটিয়ে দিয়ে দায়িত্ব নেতৃত্বের ভূমিকায় নামে আর কি। তো এখন এই যে আদিকল্প বিষয় বোঝায় কি, কোনো একটা উদ্দেশ্য বা কোনো একটা সিস্টেমের একটা ভিত্তি বোঝায় আদিকল্পকে। ঠিক আছে, তাহলে আমরা বুঝলাম যে পুরাতন আদিকল্প চেঞ্জ তখনই আসে যখন প্রগত মানে সময়ের যে দাবিটা, সেই দাবিটাই কিন্তু আসলে পুরাতনটাকে চেঞ্জ করে নতুনকে আনে। আবার নতুন যখন আসে পুরাতনের প্রভাব ক্ষীণ হয়ে আসে এবং নতুনের নেতৃত্ব দেয়। এই ব্যাপারটা কিন্তু বিজ্ঞানের ক্ষেত্রে দেখা যায়। এই ব্যাপার নিয়ে রণজিৎ গুহ তার একটা ইতিহাসের বই লেখছে এবং তিনি এই ব্যাপারটাকে রাজনীতির প্রেক্ষাপটে দেখাইছে। তিনি রাজনীতির প্রেক্ষাপটে দেখাইছে যে রাজনীতির ক্ষেত্রে এরকম কি হয় যে নতুন যে পুরাতন যে দলগুলো থাকে বা পুরাতন যে সিস্টেমটা থাকে সেই সিস্টেমটাকে উপড়ে ফেলে দিয়ে নতুন একটা সিস্টেম রাইজ করে, যেটা আমরা আমরা সম্প্রতি আমাদের বাংলাদেশে দেখেছি যে ফ্যাসিবাদ ব্যবস্থাকে উপড়ে ফেলে যে ডাক উঠেছে সেই ডাকটাই আসলে রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় একটা প্যারাডাইম শিফট, যা নতুন একটি আদিকল্প হিসেবে হাজির হয়েছে। এখন এই নতুন আদিকল্প নিয়ে তিনটা প্রশ্ন। এক, নতুন আদিকল্প যে হাজির হলো এটা কি সাস্টেইন করবে, মানে এটা কি টেকসই হবে? দুই, এটা টেকসই হতে হলে এটা কি কি বাধার সম্মুখীন হবে, তার মানে পুরাতন যে আদিকল্প কি কি সমস্যা সৃষ্টি করতে পারে। এবং তিন, এই নতুন আদিকল্প যদি পুরাতন এই আদিকল্পকে হারিয়ে নিজের নেতৃত্বের স্থানে বসতে চায় তাহলে তার কি কি করা লাগবে। এই তিনটা প্রশ্নের সমাধানই সামনে আছে, ঠিক আছে। এই ব্যাপারে ইতিহাসবিদ জোসেফ কনবিটস তিনি মনে করেন যে আসলে এই যে যে বিষয়টা, প্যারাডাইম শিফটের বিষয়টা বা আমরা যদি বলি একটা চেঞ্জের বিষয়টা, এটা দেখা যায় কি বিশেষ কোনো ঐতিহাসিক প্রেক্ষাপট এক শতাব্দীতে দুই একবার একটি বড় সংকট পরিবর্তনকে উস্কে দেয়। আসলে বিষয়টা এরকমই যে দেখেন, আহ আপনাদের যদি কোনো একটা ফেসিবাদী সরকার কায়েম করার কথা বলি বা অন্যান্য যে কোনো সরকার, জার্মানিতে যেটা দেখা গেছে যে তারা প্রথম কিন্তু একত্রিত হয়েছিল, এরপরে আস্তে আস্তে ক্ষমতার একটা চূড়ান্ত পর্যায়ে যায়, নিজেদের মধ্যে অনেক মত বিরোধ, অনেক সমস্যা সৃষ্টি হয় এন্ড এটার ধ্বংস হয়। বিষয়টা এরকমই। তো এই জন্য দেখা যায় যে এটা তার চূড়ান্ত পর্যায় পর্যন্ত যেতে এটারও কিন্তু একটা সময় লাগে, ম্যাচুরিটি টাইম লাগে। তারপরে মানুষ আসলে তাদের উপরে কি হয়, একবার ক্ষোভে চূড়ান্ত মাত্রায় চলে যায় এবং তাদেরকে টেনে নিচে নিচে নামায় ফেলে বা ওই অবস্থাটা পরিবর্তন ঘটে। তো তেমনি ভাবে দেখা যায় কি রাজনৈতিক যে পুরনো ব্যবস্থাগুলো থাকে এগুলো ভেঙে নতুন কাঠামো গড়ে ওঠার সম্ভাবনা তৈরি হয় কি, কিংবা যুগ যুগ ধরে ক্ষমতা কুক্ষিগত রাখার বিশেষ কোনো পরিবার, বংশ বা গোষ্ঠীর পতন ঘটতে পারে, ঠিক আছে। আচ্ছা, তো এই ব্যাপারটাকে প্যারাডাইম শিফট করতে অন্তত বিশ থেকে তিরিশ বছর সময় লাগে। তাই তো যে একটা মানুষদের মনে আসলে ক্ষোভের দানা বাঁধে, তারা নির্যাতন করে, বিশ তিরিশ বছর পরে গিয়ে এটা উপড়ে পড়ে আর কি, বিষয়টা এরকম। তো বাংলাদেশের রাজনীতি কিন্তু আসলে সেরকম একটা প্যারাডাইম শিফট আমরা দেখতে পাইছি যে গণতন্ত্র নামে মিথ্যা বুলি দিয়ে এবং মানে বিভিন্ন কথাবার্তা বলে মানুষকে আসলে ফ্যাসিবাদী ব্যবস্থাটা কায়েম করেছে এবং দীর্ঘকাল মানুষকে যে শোষণ করেছে বা নির্যাতন করেছে তার একটা বহিঃপ্রকাশ কিন্তু এই অভ্যুত্থানের মাধ্যমে হয়েছে। আচ্ছা, এই কথাটাই ইবনে খালদুন আবার অন্যভাবে ব্যাখ্যা করছে। তার কথাটা ছিল আসাবিয়ার ধারণা। তিনি এই আসাবিয়ার ধারণা কি দেখাইছে? তিনি এই আসাবিয়ার ধারণাতে মূলত দেখাইছে যে সামাজিক যে সংহতির ব্যাপারটা না, এই ব্যাপারটা প্রথম গড়ে ওঠে, এই ব্যাপারটা গড়ে ওঠে ইতিহাস চক্রে এবং ধীরে ধীরে এই সংহতিটা আবার তার শক্তি হারায় পতনও ঘটে। তার মানে কোনো একটা সংহতি প্রথম ধীরে ধীরে গড়ে ওঠে এবং একটা টাইম পরে দেখা যায় তাদের মধ্যে আসলে মতবিরোধ থাকে, বিভিন্ন ধরনের নির্যাতনটা আস্তে আস্তে বাড়ে, বিভিন্ন কিছুর ফলে একসময় তারা পতন ঘটে। যেটা দেখা গেছে যে বিপুল সাম্রাজ্যের অধিকারী রাজবংশ একসময় ক্ষমতা হারিয়ে নিঃস্ব হয়ে পড়ে। তার মানে কি, আদিকল্পের যে মধ্য দিয়ে পুরনো যে আদিকল্প সেটার প্রভাবটা ক্ষীণ হয়ে পড়ে। জ্ঞান বিদ্যাও সেরকম যে পুরনো যে ধারণাগুলো থাকে, আপনার যেমন আগের যে ধারণাগুলো, যে আগে আপনার কম্পিউটার ব্যবহার করতেন না, কিন্তু এরপর যখন কম্পিউটার আসলো আগের ব্যবস্থা চলে গেল। কম্পিউটারের পরে যখন ইন্টারনেট আসলো নতুন রেভলিউশন চলে আসলো। এরপর যখন এআই আসলো এখন তো পুরো মাথা নষ্ট অবস্থা। তো পুরাতন ধারণাটার ব্যবস্থা কিন্তু আস্তে আস্তে ক্ষীণ হয়ে পড়ে, তাই না? যেমনটা দেখা যায় ধরেন এই যে প্রতিবেদন, প্রতিবেদন একসময় পেপার পড়তাম, এরপরে অনলাইনে ই পেপারে পড়া যায়, এখন ধরেন আমি ভিডিও বানাইতেছি। তো ব্যাপারটা কিন্তু এই যে আস্তে আস্তে পুরোনো ধারণাগুলো চেঞ্জ হয়ে নতুন ধারণার দিকে যাচ্ছে, ঠিক আছে? আচ্ছা, সামাজিক আমাদের যে স্বাধীনতা, বাংলাদেশ স্বাধীনতার পরে যে বাংলাদেশের রাষ্ট্র কাঠামো, এই রাষ্ট্র কাঠামো দেখা যায় কি একটা সমস্যা হয়েছিল যে গুটি কয়েক মানুষের সংহতি নিয়ে গড়ে ওঠে। এখানে কিন্তু জনগণের সম্পূর্ণ আকাঙ্ক্ষার যে প্রতিফলন আশা করেছিল সেইটা হয়নি, এবং এই আকাঙ্ক্ষার প্রতিফলন না হওয়ার কারণে কিন্তু কি প্রায় অর্ধ শত বছর ধরে মানুষ যে সামাজিক বঞ্চনা বা বৈষম্য তার পরিণতি হয়, ঠিক আছে? আচ্ছা, ফলে বাংলাদেশের রাজনীতির যে আদিকল্প ঘিরে সংহতি গড়ে উঠেছিল তা আসলে ভয়াবহভাবে প্রশ্নবিদ্ধ হয়। কেবল অনেকে মানে অনেক রাষ্ট্রবিজ্ঞানী বলতেছে যে রাষ্ট্র কাঠামোতে কেবল ক্ষমতার হাত বদল ঘটে বলে চিহ্নিত করেছেন, কিন্তু আসলে তা না। এই যে জুলাই অভ্যুত্থানে কি হলো, পুরো একটা সিস্টেমেরই পরিবর্তন হয়ে গেল। আদিকল্প বলতে আমরা যেটা বুঝি যে এই ব্যাপারটাই পরিবর্তন হয়ে গেছে, নতুন একটা আদিকল্প, যার উদাহরণ কি, যার চূড়ান্ত বহিঃপ্রকাশ হয়েছে আমাদের জাতীয় নাগরিক পার্টির মাধ্যমে, যেটা নতুন রাজনৈতিক দল গঠন হয়েছে চূড়ান্ত বহিঃপ্রকাশের মাধ্যমে, ঠিক আছে? আচ্ছা, এবার আসি যে এই চূড়ান্ত রাজনৈতিক যে দল পরিপ্রকাশ হলো, অর্থাৎ জাতীয় রাজনৈতিক নাগরিক পার্টি, এই রাজনৈতিক নাগরিক পার্টি আসলে নতুন আদিকল্পের মূল ভিত্তি হচ্ছে কি ফেসিবাদী ব্যবস্থার বিলোপ ঘটানো। আমি তিনটা প্রশ্ন রেখেছিলাম না, তো তিনটা প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন আপনি দেখেন এখানে যে এই ব্যাপারগুলো, যে নতুন যে দলটা, এই দলটা আসলে পুরাতন যে ব্যবস্থা, এই ব্যবস্থাটা কিন্তু আসলে উপড়ে ফেলতে পারবে। প্রথম প্রশ্নের ক্ষেত্রে কিন্তু এই উত্তরটা হলো যে আসলে উপড়ে ফেলার একটা চান্স থাকে। কেন? কারণ অনেক আদিকল্পের ধারণা অনুযায়ী যে পুরাতন যে ব্যবস্থাগুলো, এগুলো আসলে মানুষের মনে ক্ষোভের সৃষ্টি করে, দিন দিন দেখা যায় সংহতিটা হারিয়ে ফেলে, মানুষকে যে একত্রিতকরণ সেই ব্যাপারটা থাকে না, নতুনত্বের দিকে আসলে যাওয়া হয় বিষয়টাকে, ঠিক আছে? বিশেষ করে কোনো পরিবার কিংবা কোনো গোষ্ঠীর হাতে রাষ্ট্র ক্ষমতা কুক্ষিগত থাকতে পারে না। অতীতে রাজনীতিতে পরিবারতন্ত্র উপড়ে ফেলতে এত শক্তিশালী আওয়াজ আর কখনো দেখা যায়নি, যেটা কি নাকি এই চব্বিশের গণ অভ্যুত্থানে দেখা গেছে। আচ্ছা, তো সেই কুনের কথাটাই কিন্তু আবার রয়ে গেল যে নতুন আদিকল্প কি তার অগ্রজকে হটিয়ে দিয়ে নেতৃত্বের ভূমিকায় চলে আসে। এখন আসি দ্বিতীয় প্রশ্ন, যে নতুন এই আদিকল্পটা আসলে কি কি চ্যালেঞ্জের মুখোমুখি হবে। স্বাভাবিকভাবেই এখানে দেখা যাবে যে শ্রেণী গোষ্ঠীর মধ্যে অনেকের স্বার্থক্ষুণ্ণ হবে, এবং স্বার্থক্ষুণ্ণ হলে দেখা যায় অর্থনৈতিক দ্বন্দ্ব, আদর্শিক দ্বন্দ্ব থাকে। এর ফলে বিভিন্ন দ্বন্দ্ব, সংঘাত, খুনাখুনি এবং এই ব্যাপারটা নির্বাচনকে ঘিরে আরো বেশি হতে পারে, ঠিক আছে? তো এই ব্যাপারগুলো তাহলে আমরা বুঝলাম চ্যালেঞ্জটা কি, যে বিভিন্ন ধরনের সংঘাত কিন্তু হতে পারে। তো এই সংঘাত হলে কিন্তু আসলে নতুনের সম্ভাবনাটাকে কিন্তু পুরোপুরি নাকচ করা যাবে না। এর কারণ কি জানেন, নতুন আসলে এরকম সংঘাত হবে, এটা খুব নর্মাল, ঠিক আছে? এটা খুবই নর্মাল এবং রাজনৈতিক মাঠে এরকম সংঘাত, বিশৃঙ্খলা, সহিংসতা দেখা দেয়। তো এই ব্যাপারটাকে আমরা যদি পুঁজি করে আমরা বলি আগেই ভালো ছিলাম, এই ব্যাপারটা কিন্তু আসলে সঠিক না, ঠিক আছে? আচ্ছা, এবার আসি যে নতুনের যে আদিকল্প, এই যে সহিংসতা বা বিশৃঙ্খলা সৃষ্টি হবে এইটা তারা কমিয়ে আনবে কিভাবে, মানে তিন নাম্বার যে পয়েন্টটা, এই ব্যাপারে অধ্যাপক মুস্তাক খান বেশ কিছু পরামর্শ দিয়েছেন। তিনি তরুণদেরকে বলেছেন যে আপনারা রাজনৈতিক কর্মসূচি দেন, আপনারা সামাজিক আন্দোলন করে মাঠে থাকুন, মাঠে হাজির থেকে আসলে জনগণের কাছে যত থাকতে পারবে তত জনসংহতি গড়ে তুলতে পারবে, তত এই ধরনের প্রবলেম কাটিয়ে তুলতে পারবে, ঠিক আছে। তো আদিকল্পের এই শক্তি নির্ভর করে সামাজিক সংহতির প্রশ্নে তারা কতটা শক্তিশালী, ঠিক আছে, এটাই আসলে আদিকল্পের শক্তি নির্ভর করে। আপনি সামাজিক সংহতির প্রশ্নে যদি অনেক বেশি শক্তিশালী হন, আপনার সিস্টেমটা অনেক দিন টিকে থাকবে আর কি। বিষয়টা এরকমই যে ফেসিবাদী ব্যবস্থা বিলোপ সামনে রেখে যে অভ্যুত্থান ঘটেছে সেই আদিকল্পের শক্তির উপরে নির্ভর করছে আগামী দিনের রাজনীতি। আমরা চাই কি সামাজিক সুবিচার তথা ইনসাফের কায়েম হোক, বৈষম্য নিরসন হোক, তারপরে জনগণের ক্ষমতায়িত করার মাধ্যমে একমাত্র এই ফেসিবাদী ব্যবস্থার বিলোপ সম্ভব, সেটা আমরা চাই আর কি, ঠিক আছে। এবং সেই লক্ষ্যে অটুট থাকলে নতুন আদিকল্প শক্তিশালী হবে, আর বাংলাদেশের নতুন দীর্ঘদিনের মানুষের যে দীর্ঘদিনের পরিবারতন্ত্র, বণিকতন্ত্র এবং সব ধরনের যে গোলামি ব্যবস্থা, এই ব্যবস্থা থেকে বেরিয়ে এসে একটা নতুন রাজনৈতিক গোষ্ঠী হিসেবে হাজির হবে। তো নতুন দলের জন্য শুভকামনা রইল, জাতীয় নাগরিক পার্টির জন্য। আশা করা যায় এটা বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে হয়তো বা একটা প্যারাডাইম শিফট ঘটাতে পারে। ধন্যবাদ সবাইকে।